কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
আখাউড়া ধরখার তন্তর বাজারে বিট পুলিশিং সভায় মাদকসহ অপরাধ প্রতিরোধে পুলিশকে সহায়তা করুন ওসি মোহাম্মদ মহিউদ্দিন পিপিএম সেবা। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় পুলিশের বিট পুলিশিং সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার আখাউড়া থানাধীন দুই নং দরখার ইউপিস্থ তন্তর বাজারে বিট পুলিশিং সভাটি অনুষ্ঠিত হয়। উক্ত সভায় Mohammad Mohiuddin P P M officer in charge Akhaura থানা ব্রাহ্মণবাড়িয়া, জনাব মোহাম্মদ মাসুদ পুলিশ পরিদর্শক নিরস্ত্র ইনচার্জ ধরখার পুলিশ ফাঁড়ি, আখাউড়া উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান জনাব মোহাম্মদ মোরাদ হোসেন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানে এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা, বাল্যবিবাহ প্রতিরোধ, নারী নির্যাতন, মাদক প্রতিরোধ, চুরি ডাকাতি প্রতিরোধ সহ বিভিন্ন প্রকার গোষ্ঠীগত বিরোধ নির্মূলের লক্ষ্যে উপস্থিত লোকজনের সাথে মতবিনিময় করা হয়। তাদের বিভিন্ন সমস্যার কথা শুনে তাৎক্ষণিক আইনগত সহায়তা প্রদানের জন্য সংশ্লিষ্টদের নির্দেশনা প্রদান করা হয়। পুলিশের সেবা জনগণের দ্বারগোড়ায় পৌঁছানোর জন্য আরও অধিক পরিমাণে জনগণকে বিট পুলিশিং কার্যক্রমে সম্পৃক্ত করার জন্য প্রচারণা চালানো হয়।
ধন্যবাদ। মাননীয় প্রধানমন্ত্রী মাদককে জিরো টলারেন্স ঘোষণা করেছেন। আপনারা হয়তো জানেন, আমি সদ্য জয়েন করেছি এই থানায়। এটি এই থানা হচ্ছে একটি সীমান্তবর্তী এলাকা। এখানে আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একা পক্ষে কোনোভাবেই মাদক নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। এই এলাকার বিট পুলিশিং, কমিউনিটি পুলিশিং নিয়ে যারা আছে এবং সুশীল সমাজ, রাজনীতিবিদ সবাইকে নিয়ে আমি কথা বলেছি এবং সবাই চায় মাদকটা বন্ধের বিষয়ে। সবার সহযোগিতা করলে আমার বিশ্বাস সীমান্তবর্তী এলাকা মাদক বন্ধ করা সম্ভব। এই এলাকার সুশীল সমাজের সাথে কথা বলছি এবং রাজনীতিবিদদের সাথে কথা বলছি। সবাই মাদক বন্ধ করতে চায়। আমি সবার সহযোগিতা নিয়ে সহযোগিতা চাই, সহযোগিতা নিয়ে কাজ করছি। চল্লিশ বোতল স্কোপ সহ একজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছি। মাদক ব্যবসায়ীকে জিজ্ঞাসাবাদে জানা যায় কোথায় থেকে মাদকটা এনেছে, কোথায় নিয়ে যাবে, এর সাথে যারা জড়িত তাদের আইনের আওতায় নিয়ে আসবো।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।